হ্যাঁ, নমস্কার। আজকে আমরা পেয়েছি আমাদের সাথে প্রফেসর অরিজিৎ সরকার মহাশয়কে। ওনার কাছে একটি প্রশ্ন আছে আমাদের। মূলত ঠাকুর, মা, স্বামীজি, স্বামীজির ভক্ত যারা আমরা, আমরা ঠাকুরের কথামৃত পড়েছি, মায়ের কথা পড়েছি, মোটামুটি চেষ্টা করি বুঝতে। কিন্তু অনেক ক্ষেত্রেই স্বামীজিকে আমরা যারা, বিশেষ করে যারা একটু বয়স্ক ভক্ত, স্বামী বিবেকানন্দকে যেন একটু কঠিন মনে হয়। আমাকে অনেকেই প্রশ্ন করেন যে আমরা স্বামী বিবেকানন্দকে কিভাবে এই বয়সে আমরা পারি না, আমরা উঠে পড়ে লেগে কাজ করতে। স্বামীজি যে বলছেন যে এগিয়ে চলো, কাজ করো, মানুষের সেবা করো, আমরা পারি না। সেক্ষেত্রে স্বামীজিকে, ঠাকুর এবং মায়ের শিক্ষার সাথে স্বামীজিকে কিভাবে আমরা গ্রহণ করলে আমরা আরও আমাদের জীবনটাকে সার্থক করে তুলতে পারবো, এই ছোট্ট একটা প্রশ্ন অরিজিৎ বাবুকে অনুরোধ কিছু বলার জন্য।
নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজকে প্রণাম জানাই, রাজা মহারাজজিকেও প্রণাম জানাই। যেহেতু আমরা রামকৃষ্ণ মঠ শিকড়া কুলীন গ্রামের এই পবিত্র ভূমিতে বর্তমানে অবস্থান করছি এবং আমার সামনে পরম পূজনীয় শ্রীমৎ স্বামী দিব্যপুরুষানন্দজি মহারাজ উপস্থিত আছেন, অর্থাৎ আমাদের সর্বজন প্রিয় পলাশ মহারাজ। তো মহারাজের এই প্রশ্নটি অত্যন্ত মনোগ্রাহী এবং বাস্তব জীবনে তথা যুগোপযোগী, যাকে বলে একেবারে যুগের পার্সপেক্টিভে এটা খুবই জরুরি প্রশ্ন। এখন এই যে রামকৃষ্ণ মঠ মিশনে আমরা ঠাকুর, মা, স্বামীজি এই তিনজনের কথা বলি, যা যাকে আমরা বাংলায় বলি দিব্যত্রয়ী বা হোলি ট্রায়ো, তার মধ্যে আমাদের বারবার মনে হয় যে ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব আমাদের কাছে ইন্সপিরেশন। অর্থাৎ ইন্সপিরেশন মানে তিনি আমাদের সবসময় ইন্সপায়ার করছেন যে তোমার দ্বারাও হবে, যে যে অবস্থাতেই আছে না কেন, যার মানসিক ভাবেরও হয়তো অতটা দৃঢ়তা নেই, তাকেও ঠাকুর বলছেন যে ঈশ্বরের দিকে সেই ভাবনার মোড় ফিরিয়ে দাও। ঠাকুর যদি ইন্সপিরেশন হন, তাহলে স্বামী বিবেকানন্দ হচ্ছেন তার ইন্টারপ্রিটেশন। অর্থাৎ ঠাকুর যা বললেন সেটি বুঝতে গেলে কিন্তু আমাদের স্বামী বিবেকানন্দকে প্রয়োজন, কারণ স্বামীজিকে ধরেই আমরা ঠাকুরের কাছে পৌঁছতে পারব। কথামৃত পড়ে হয়তো অনেক মানুষ সাধু হয়েছেন, কথামৃত পড়ে হয়তো বহু মানুষ ঠাকুরমা স্বামীজির ভাবে ভাবিত হয়েছেন, কিন্তু এই যে বাস্তব প্র্যাকটিক্যাল লাইফের জন্য স্বামী বিবেকানন্দ ছাড়া there is no other alternative. কারণ স্বামীজিকে ধরেই আমাদের ঠাকুরের মূল ভাবনায় পৌঁছতে হবে। আমরা সেই মূল ভাবনার দিকে যদি আলোকপাত করি, তাহলে শ্রীরামকৃষ্ণদেবের মূল ভাবনাটিই ছিল শিবজ্ঞানে জীবসেবা বা পরের জন্য নিজের জীবনটাকে পাত করা, যেটা আমরা স্বামীজির মুখ দিয়ে বারবার শুনি, কিন্তু এটি ঠাকুরেরই ভাবনা। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখবেন যে অসুস্থ শরীরে ক্যান্সার হয়েছে ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের, কথা বলতে পারছেন না, গলগল করে রক্ত বেরোচ্ছে, পাশ ফেরোতে পারছেন না, তবুও তিনি বলছেন আমি সাবু খেয়ে লোকের উপকার করব, অর্থাৎ পরের জন্য সেই ভাবনা।
এই ভাবনাটি কিন্তু শ্রীরামকৃষ্ণ উৎসমুখে রয়েছে, যার পরিবর্তিত বিবর্তিত রূপ হচ্ছেন স্বামী বিবেকানন্দের চিন্তা ভাবনা। সুতরাং স্বামী বিবেকানন্দ হচ্ছেন তার ইন্টারপ্রিটেশন এবং শ্রীমা হচ্ছেন আমাদের কাছে ইমপ্লিমেন্টেশন। অর্থাৎ ঠাকুর যা বললেন, স্বামীজি যা ব্যাখ্যা করলেন, মা কিন্তু জীবন দিয়ে করে দেখালেন। এখন যে প্রশ্নটি পার্টিনেন্ট কোশ্চেন, যে আমরা বয়সকালে গিয়ে স্বামীজিকে কি করে জীবনে বাস্তবায়িত করব, এটা তো আমরা বইতে পড়লাম, বিভিন্ন লেকচার্সে শুনলাম, কিন্তু আমি তো পাচ্ছি না। আমি সত্তর বছরের একজন বৃদ্ধ মানুষ, আশি বছরের বৃদ্ধ মানুষ, আমি স্বামীজির বই উল্টাতে গেলেই বারবার মনে হচ্ছে স্বামীজি মানেই অমিত তেজ, স্বামীজি মানেই ক্ষাত্রবীর্য, স্বামীজি মানেই সেই একটা দর্প, সাহস, আত্মবিশ্বাস, অভি, এ তো স্বামীজির সাথে সবসময় রয়েছে। কিন্তু স্বামীজির উল্টো সত্তাটিকেও আমাদের বারবার বুঝতে হয় যে এই বয়স কিন্তু একটা বয়সের বাধাটা, সেটা কিন্তু মনের বাধা। কেন না, আমরা যদি জোসেফিন ম্যাকলাউডকে দেখি, তাহলে জোসেফিন ম্যাকলাউড কিন্তু স্বামীজির কাছে যখন প্রথম তার পরিচয় হয় তখন কিন্তু তিনি পঞ্চাশ ঊর্ধ্ব একজন বিদেশিনী, যিনি হন্যে হয়ে সত্য খুঁজে বেড়াচ্ছেন এবং স্বামীজির কাছে এসে তিনি জীবনের নতুন মানে খুঁজে বেড়ালেন। এবং সেই মানেটি নিয়েই তিনি বলতেন যে যেদিন থেকে স্বামীজির সাথে আমার দেখা হয়েছে সেদিন থেকে আমি বয়স গণনা শুরু করলাম। অর্থাৎ ওই চুয়ান্ন বছর বা পঞ্চাশ ঊর্ধ্ব মহিলা তিনি সেই দিন থেকে নিজের বয়স গণনা করছেন ওয়ান টু থ্রি ফোর। এবং যখন বয়সকালে নব্বই বছরের কাছাকাছি বা তারও বেশি বয়সে যখন তার শরীর যাচ্ছে, তখন তিনি ওই গ্যাপটাকে বলছেন I am a forty four years old lady. এবং তিনি স্বামীজির জন্য কিন্তু বিদেশ থেকে এদেশে এসে কাজ করেছেন। শুধু কাজ করেছেন, সমস্ত শরীর মনের প্রতিবন্ধকতাকে দূর করে বেলুড় মঠের পুণ্যভূমিতে থেকে তিনি বছরে আসতেন শুধু স্বামীজির ভাবে ভাবিত হয়ে। অনুপ্রেরণাটা কোথায়? আমরা বয়স্ক মানুষ কি করতে পারি? আমরা বয়স্ক মানুষ ওইটি করতে পারি যেটি স্বামীজি তার চিঠিতে সুন্দর করে বলেছেন, feel my child, feel, feel for the poor, feel for the downtrodden, feel for the ignorant. আপনি হয়তো মাঠে নেমে এই মুহূর্তে কিছু করতে পারছেন না, কিন্তু আপনি ঘরে বসেও মানুষের জন্য মঙ্গল চিন্তা করতে পারেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনার যে সীমিত অর্থ রয়েছে তার একটা অর্থের অংশ আপনি এই স্বামীজির কাজে ব্যয় করতে পারেন। নাম্বার থ্রি, আপনার পরিবারের মধ্যে ঠাকুরমা স্বামীজির ভাবকে দৃঢ়ভাবে আপনি প্রচার এবং প্রসারে সহায়তা করতে পারেন। ফর এক্সাম্পল, আপনি খাওয়ার পর বাড়ির সকলকে নিয়ে ডাইনিং টেবিলে বসুন, স্বামীজির বই পড়ুন, মায়ের বই পড়ুন, শ্রীরামকৃষ্ণের বই পড়ুন। রবিবার বা মাসে অন্তত একদিন কোনো প্রত্যন্ত গ্রাম এলাকায় চলে যান। আপনি আধুনিক কালে কাউকে বললেই অনলাইনে ডেলিভারি দিয়ে দেবে, সেখানে খাবার খাতা, পেন, পেন্সিল যে কোনো জিনিস সেখানে চলে যাবে। আপনি নিজে হাতে পরিবারের ক্ষুদ্রতম সদস্য, আপনার নাতি নাতনি, ছেলে, ছেলের বৌমা, তাদের সকলকে নিয়ে যান। ওই গেট টুগেদারটা শপিং মলে না করে ওই গ্রামের প্রত্যন্ত আদিবাসী মানুষ বা একটু পিছিয়ে পড়া মানুষ, তাদের মধ্যে মিশে যান। দেখবেন ওই যে ফিলিংসের কথা আপনি পড়ছেন, যে তেজের কথা পড়ছেন, যে দেবত্বের কথা পড়ছেন, যে একত্বের কথা পড়ছেন, সেইটি দেখবেন আপনি নিজে অনুভব করছেন।
কারণ ভগবান শ্রীরামকৃষ্ণদেব যেটি বলছেন ঈশ্বর দর্শন মনুষ্য জীবনের উদ্দেশ্য, সেটা অ্যাবসলিউট ট্রুথ। কিন্তু স্বামীজি বলছেন সেই দর্শন করতে গেলে তো অনুভব চাই, প্রত্যক্ষ অনুভব। এখন অনুভবটা আসবে কখন থেকে? যদি আপনার ফিলিংস না থাকে, এবং ফিলিংস যদি না থাকে তাহলে আপনি অ্যাকশানে নামতে পারবেন না। আর অ্যাকশান যখন করবেন তখন দেখবেন আপনার এক্সপিরিয়েন্স হবে। ওই জন্য বলা হয় স্বামীজির মধ্যে তিনটে জিনিস ছিল, feelings, experience and action. Swamiji প্রথমে অনুভব করলেন এই ভারতবর্ষের মানুষের যন্ত্রণা, তারপর তিনি নেমে পড়লেন, সারা বিশ্ব পরিভ্রমণ করে দেখলেন, রাজাদের বাড়ি গেলেন, ধনীদের বাড়িতে গেলেন, দরিদ্র মানুষের কাছে গেলেন, সমগ্র চিত্রটা তার কাছে ক্লিয়ার হয়ে গেল, অর্থাৎ অভিজ্ঞতা নিলেন। তারপর ঝাঁপিয়ে পড়লেন এবং বারবার বললেন ওই বেলুড় মঠে যে ওই রাত্রির দেড়টার সময় যে মানুষটি গঙ্গাতে ভেসে যাচ্ছে, বললেন ওরে এই মুহূর্তে যে নিজেকে ভুলে ওর জন্য ঝাঁপিয়ে পড়তে পারবে তার মুক্তি করতলগত। অর্থাৎ স্বামীজির কাজ করতে গেলে প্রথম আপনাকে একটা প্ল্যান অফ ওয়ার্ক ভেবে নিতে হবে যে হ্যাঁ, আমি স্বামীজির বই পড়তে পারছি না, সেটা হয়তো উচ্চ চিন্তার কথা আছে, উচ্চ তত্ত্বের কথা আছে, কিন্তু স্বামীজির যে মাতৃসত্তাটা রয়েছে, স্বামীজির যে অনুভবী সত্তাটা রয়েছে, মানুষের জন্য কাজ করার যে স্পৃহা রয়েছে, সেটা বয়সটা প্রতিবন্ধক হতে পারে না। কারণ বর্তমান যুগে অনেক সুযোগ সুবিধে রয়েছে, সেই জন্য আপনি মাসে একদিন চলে যান। কোথাও পাঠচক্র যদি করতে হয় আপনি নিজের বাড়িতেই সেই পাঠচক্র শুরু করুন। আপনি যদি মনে করেন যে আপনি এগুলো কোনোটাই পাচ্ছেন না, বেশ, আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের দরিদ্র সাধুদের চিকিৎসার জন্য আপনি কোনো টাকা পাঠাতে পারেন, সেটাও কিন্তু একটা সেবা। কোনোদিন যদি মনে হয় আরোগ্য ভবনের সাথে যোগাযোগ করে বেলুড় মঠের ওই বয়স্ক সাধুদের জন্য, সন্ন্যাসীদের জন্য আপনি একদিন ভালো খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ করতে পারলেন। দেখলেন এই সমস্তগুলো কিন্তু স্বামীজির প্র্যাকটিক্যাল বেদান্ত। স্বামীজি এইটিই বলেছেন, বেদান্ত শুধু কচকচি করলে হবে না, বেদান্তের নির্যাসটা বনে রাখলে হবে না, উপনিষদকে লাল সালুতে মুড়ে রাখলে হবে না, বারবার তত্ত্বমসি অহং ব্রহ্মাস্মি উচ্চারণ করেও কিছু হবে না, unless and until you work it in your real life. সেজন্য স্বামীজিরই কথা আছে, take up one idea, dream on that idea, live on that idea and life die for that idea. অর্থাৎ আপনি একটাই ভাব নিন, এবং যদি কিছু নাও পারেন, এতজনকে নাও পারেন, একটা মানুষের জন্য অন্তত করুন। স্বামীজি বারবার বলছেন, এই পৃথিবীতে একদিনের জন্য যদি একটা মানুষকে শান্তি দিতে পারো তাহলে সেটাই সত্যি, বাকি সব ঘোড়ার ডিম মিথ্যে। ধরে নেওয়া যাচ্ছে আপনি এগুলো কোনোটাই পাচ্ছেন না, আপনার কাছে কোনো ক্যান্সার পেশেন্ট, কিডনি পেশেন্ট এসছেন, কোনো ডিভোর্সি মহিলা এসছেন, তিনি how how করে কাঁদছেন, তার ওই যন্ত্রণার কথাটা শুনুন, তাকে ওই যন্ত্রণার প্রলেপটা মুছিয়ে দিন। স্বামী বিবেকানন্দ মানে চোখের জল মুছিয়ে দেওয়া। সেজন্য স্বামীজি মানে দুটো জিনিস, একটা দেবত্ব এবং একত্ব। কেন করবেন না, তার মধ্যেও সেই ভগবান রয়েছে আর আপনার মধ্যেও সেই ভগবান রয়েছে। তার মানে ওই ডিভিনিটি আপনার মধ্যেও রয়েছে, তার মধ্যেও রয়েছে। সুতরাং দেবতা হিসাবে দুজনেই সমান, দুজনের মধ্যে সেই একই ঈশ্বর বর্তমান। তিনি এক নাম রূপে আপনার কাছে এসেছেন, আপনি একটা নাম রূপে আছেন। কিন্তু এই দুজন দেবতাই যখন সামনে বসছে তখন এক দেবতা আর এক দেবতার সেবা করতে পারে। এইটিই স্বামীজির ভাব। এবং স্বামীজির ভাব যখনই আপনি ভাববেন তখন বারবার মনে রাখবেন যে স্বামীজির ওই ছবির দিকে যদি দাঁড়ান তাহলে দেখবেন স্বামীজির ছবি থেকেই আপনি একটা শক্তি পাচ্ছেন।
স্বামীজির বইয়ের একটা পাতা যদি উল্টান তাহলে দেখবেন সেখান থেকেই আপনার কাছে শক্তি আসছে। কারণ স্বামীজি বলছেন, যে আমার চিন্তা করে, যে আমার কাজ করে, তার ভেতরে আমার শক্তি প্রবাহিত হয়। I am a voice without a form. স্বামীজির সেই শক্তি আপনি পাবেন যদি নিজের এই মেন্টাল প্রতিবন্ধকতাকে দূর করে ফেলেন। অনেক মানুষ রয়েছেন যাদের অনেক কঠিন অসুখ রয়েছে, তাদের অনেক সীমাবদ্ধতা রয়েছে, কিন্তু এই স্বামীজি পড়ে তারা এগিয়ে গেছেন। আমার বেশ মনে আছে স্বামীজির সার্ধ শতবর্ষের সময়, জন্ম সার্ধ শতবর্ষের সময় একটি ঘটনা। একানব্বই বছরের একজন বৃদ্ধ মানুষ, তার হাঁটুর খুব যন্ত্রণা, কোমরের খুব যন্ত্রণা, তিনি বসে জপ করতে পারেন না। তা তিনি কি করবেন, তিনি অদ্বৈত আশ্রম থেকে স্বামীজির একানব্বইটা বিভিন্ন পোজের ছবি কিনলেন এবং সেই ছবিগুলো ল্যামিনেট করে সুন্দর করে বাঁধিয়ে নিজের একটা ঘরে পরপর রাখলেন। তিনি প্রত্যেক দিন ভোরবেলায় উঠে ওই এক মিনিট করে প্রত্যেকটা ছবির সামনে গিয়ে দাঁড়াতেন এবং ছবিটার দিকে তাকিয়েই তন্ময় হয়ে ভাবতেন। এই একানব্বইটা ছবির কাছে প্রতিদিন করতেন। তার মানে একানব্বই ইন্টু এক গুণ করলে হয় একানব্বই মিনিট, যেটা ঘন্টা মিনিটের হিসাবে এক ঘন্টা একত্রিশ মিনিট। তার মানে এই দেড় ঘন্টা তিনি স্বামীজির ভাবে ভাবিত হলেন, তার ধ্যান জপ হয়ে গেল। অর্থাৎ স্বামীজির ভাবনায় ভাবিত হলে আপনি নিজেকে কখনোই ওই নিজস্ব ছোট্ট সীমাবদ্ধতার মধ্যে ভাবতে পারবেন না। আপনি সবসময় জোসেফিন ম্যাকলাউডের কথা ভাববেন। স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ দেখতেন যে তিনি বৃদ্ধ বয়সেও জোসেফিন ম্যাকলাউড ওই বেলুড় মঠে যখন শ্রমিকরা কাজ করতেন, কোদাল দিয়ে মাটি টাটিগুলো প্লেন করতেন, তখন জোসেফিন ম্যাকলাউড একটা ঝুড়ির ওপরে উল্টো দিকে বসে থাকতেন। তো জিজ্ঞেস করেছিলেন যে ট্যান্টিন তুমি কি করছো? বলছেন আমি ভারতবর্ষকে ভালোবাসছি। বলছেন এইটা দিয়ে কি করে ভারতবর্ষকে? বলছে ওই যে শ্রমিকরা কাজ করছে ওদের দিকে তাকিয়ে থাকছি, ওদের মনিটর করছি, আমি তো বৃদ্ধ বয়সে আর অন্য কিছু করতে পারবো না, কিন্তু ওদের যে কনস্ট্যান্ট মনিটরিং করছি এটাই আমার ভারতবর্ষকে ভালোবাসা। কারণ স্বামীজি বলেছিলেন আমাকে, যদি সত্যি সত্যি তুমি আমাকে ভালোবাসো তাহলে ভারতবর্ষকে ভালোবাসো। ভারতবর্ষকে ভালোবাসার এইগুলো রূপ। এবং সব থেকে আরও রূপ হচ্ছে আপনার বাড়ির যে কাজের লোকটি রয়েছে তার ছেলে মেয়ে কোথায় পড়ে, তার ছেলে মেয়ের জন্য একটু ভালো ব্যবস্থা করা। আপনি হয়তো সকালবেলা ভালো ব্রেকফাস্ট খাচ্ছেন, কিন্তু সে হয়তো একটা পুরনো বাসি রুটি খেয়ে এসেছে। সুতরাং তার সাথেও যখন আপনি আপনার টিফিনটা শেয়ার করে নিতে পারবেন, আপনার লাঞ্চটা শেয়ার করে নিতে পারবেন, এই বিভিন্ন ফর্মে কিন্তু স্বামীজির সেবার দিকটি উন্মুক্ত হয়ে রয়েছে। সেই জন্য বৃদ্ধ বয়সে যখন আপনার মনে হচ্ছে যে তত্ত্বের দিক থেকে থিওরিটিক্যালি আপনি যেতে পারছেন না, বা কোথাও হয়তো মনে হচ্ছে যে স্বামীজির এই চিন্তাগুলো খুব গভীর উচ্চ মানের, সেখানে কিন্তু এই স্বামীজির প্রয়োগের দিকটা, অর্থাৎ practical implementation in daily life, যেটাকে আমরা বারবার বলি দৈনন্দিন জীবনে বিবেকানন্দকে প্রবেশ করিয়ে দেওয়া। এই দৈনন্দিন জীবনে যখন বিবেকানন্দকে প্রবেশ করে যাবে তখন দেখবেন স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজের মতন আপনিও বলবেন যে আমার শরীরে আরবিসি এবং ডব্লিউবিসি অর্থাৎ red blood cell, white blood সেলের মতন একটা ভিভিসি আছে, বিবেকানন্দ ব্লাড সেল। কারণ এই বিবেকানন্দ ব্লাড সেল কিন্তু আপনাকে ওই বয়সকালেও স্থির থাকতে দেবে না। আপনি হয়তো চলতে গেলে পড়ে যাবেন, কিন্তু ওই স্বামীজি আপনাকে হাত ধরে তুলবে। আপনার হয়তো অনেক সীমাবদ্ধতা থাকবেন, কিন্তু আপনি দেখবেন ছুটে যাচ্ছেন। এই আনন্দটা, এই যে মানুষের মাঝে বেঁচে থাকার যে আনন্দ, সেইটি আপনাকে এই জীবন থেকেই নিয়ে যেতে হবে। কারণ জীবন তো এই কদিনের। স্বামীজি বারবার বলেছেন যে the life is short, the vanities of the world are transient, but they only live who live for others. এই পৃথিবীতে আমরা তারাই বেঁচে থাকে যারা অন্যের মধ্যে দিয়ে বেঁচে থাকে। মরে যাবার পর দেখবেন আপনার ছেলে, নাতি, বৌমা এরা আপনার ডেথ অফ ডেথটাও মনে রাখতে পারবে না। পাঁচ বছর মনে রাখবে, দশ বছর মনে রাখবে, তারপর মনে রাখবে না। কিন্তু এই যে মানুষগুলোর মধ্যে আপনি বেঁচে রইলেন, যাদের মধ্যে আপনি কাজ করলেন, তারা কিন্তু বহুদিন পরেও স্মরণ করবে যে ওই দাদু আর ঠাকুমা এসেছিল, আমাদের একদিন একটা মোটা খাতা দিয়ে গেছে, কিংবা মিও আমরের একটা ক্যাট প্যাস্ট্রি বা কেক খাইয়ে দিয়েছে। এমন প্রত্যন্ত গ্রামের ছেলে মেয়ে রয়েছে, আপনারা ভাবলে অবাক হয়ে যাবেন যে তারা কিন্তু এই মিও আমর কি জিনিস জানে না, তারা কিন্তু একটা ভালো খাতা কি জিনিস দেখেনি, এমনকি তাদের টেবিলে একটা স্বামীজির ছবিও অন্তত নেই। আপনি স্বামীজির ছবি তাদের দিন, তাদের ভালো খাতা দিন, দরকার হলে তাদের একদিন প্যাস্ট্রি খাওয়ান না, একদিন আনন্দ করান না, তাদের একদিন এগরোলও হয়তো খাওয়াতে পারেন, যা আপনার মন চায়। কারণ এখানে তো কোনো বাধ্যবাধকতাই নেই। আসল বাধাটা হচ্ছে মন। সেই জন্য স্বামীজি বারবার বলছেন এই মনের বেরিয়ার, বারবার বলছেন না, চরিত্রই বাধা বিঘ্ন রূপ প্রাচীরকে উল্লঙ্ঘন করে এই মানুষের কাজে ঝাঁপিয়ে পড়া। এই স্বামীজির কাজে ঝাঁপিয়ে পড়তে গেলে যেমন তার থিওরিটিক্যাল দিকটি রয়েছে, তেমনি স্বামীজির এই প্র্যাকটিক্যাল দিকটাকে নিয়ে যদি আমরা চলতে পারি, তাহলে দেখবেন দৈনন্দিন জীবনে আপনারা বয়স্ক হলেও, এই যে বললাম মাসে একদিন করে, সপ্তাহে একদিন করে আপনি স্বামীজির ভাব প্রসার প্রচারে না নামতে পারেন। আপনি যদি শিক্ষিত মানুষ হন, তাহলে আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের অনেক সেন্টার রয়েছে যারা গ্যাপ বা অন্যান্য এডুকেশনাল প্রকল্পগুলো চালান, সেখানে গিয়ে একটু ভলেন্টিয়ারি সার্ভিস দিলেন। বিকালবেলায় তাদের খাতা লেখারেরও লোক দরকার হয়, অ্যাটেন্ডেন্সটা নেওয়ারও দরকার হয়, ক্লাসটা ঠিক ঠিক হচ্ছে কিনা সেটা ঘুরে দেখার জন্যও লোকের দরকার হয়। তাতে কিন্তু স্বামীজি পড়তে হয় না, কিন্তু প্রতি মুহূর্তে বারবার এই ফিলিংসটা আসবে যে আমি স্বামীজির কাজ করছি, এই কাজটা স্বামীজির কাজ করছি। এবং আরও কাজ রয়েছে, ওই যে আপনি আশ্রমে গিয়ে, নিকটবর্তী আশ্রমে গিয়ে যদি পাতাটাও তুলে দেন, তাহলে জানবেন সেটাও ঠাকুর মায়ের কাজ। কারণ ঠাকুর মা স্বামীজি ওখানে হেঁটে চলে বেড়ান, ওই পাতাটা হয়তো সুইপার বা ঝাড়ুদার যিনি, তিনি দিনে একবার নিয়ম করে তুলে দিয়েছেন, আপনি সেটা তুলে দিতে পারেন অনুমতি নিয়ে, অবশ্যই মঠ মিশনের অধ্যক্ষ মহারাজ বা সম্পাদক মহারাজের পারমিশন নিয়ে। বা এই ধরনের সবথেকে যে শিক্ষামূলক কর্মসূচি রয়েছে, অনেক হেলথ চেক আপের কর্মসূচি রয়েছে, সেখানে সকালবেলায় গিয়ে নামটা লিখতে হয় যে আজকে কতজন রুগী আসবেন, সেটা তো বসে বসে করা যায়। তার জন্য কিন্তু স্বামীজির ওই কমপ্লিট ওয়ার্কস টোটাল পড়তে হয় না, স্বামীজির ওই এসেন্সটা, ভাবটা বুঝলেই হয় যে মানুষের মধ্যে কাজ করো, মানুষের মধ্যে এই আমার ভাবটা ছড়িয়ে দাও। স্বামীজির ভাব সব থেকে সোজা ভাব, কিন্তু এই ভাবকে অবলম্বন করেই কিন্তু ঠাকুরের কাছে আমাদের পৌঁছে যেতে হবে। কারণ স্বামীজিকে যদি না বুঝি তাহলে কিন্তু ঠাকুরকে আমরা বুঝতে পারবো না। একদম স্বামীজির পরিষ্কার কথা, তোমরা আগে আমাকে বোঝো, তারপর ঠাকুরকে বুঝবে। কারণ the replica of Sri Ramakrishna is Swami Vivekananda. Swami বিবেকানন্দই সেই অদ্ভুত আলোর ব্যাখ্যা বুঝতে পেরেছিলেন। আমরা অনেক ব্যাখ্যা দিতে পারি, কিন্তু স্বামীজি কি বুঝেছিলেন সেটা আজও আমরা আমাদের অনুভব হয়নি। কারণ ওই যে দক্ষিণেশ্বরে ওই ঘরটিতে সেদিন অনেকে ছিলেন, অনেক বিদগ্ধ মানুষ ছিলেন, কিন্তু একমাত্র নরেন্দ্রনাথই সেদিন বেরিয়ে বলেছিলেন আজকে অদ্ভুত একটি আলো পাইলাম, যদি প্রভু দিন দেন তো সারা পৃথিবীর বুকে এইটি প্রচার করে ছাড়ব। কিন্তু সেই আলো আমরা বারবার বলি, কিন্তু এই আলোটাকে নিজেদের জীবনে আনা, যেটি বুদ্ধদেব বারবার বলছেন আত্মদীপ ভব, তুমি নিজে হও, অন্যকে হতে সাহায্য করো। আপনি তো চলেই যাবেন, বয়স হয়েছে, হয়তো মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু আপনি যাওয়ার আগে আপনার এই প্রদীপ আর একজন প্রদীপকে জ্বালিয়ে দিয়ে যান। এই জ্বালানোর কাজটাই স্বামীজির কাজ। সেইখানে তখন আপনি অনুভব করবেন বয়সকালে ওই হসপিটালের বেডে শুয়েও কিন্তু ওই বাচ্চাদের কথা মনে পড়বে, ওই সেবার কথাটা মনে পড়বে, এবং আপনিও নিশ্চিন্তে তখন মৃত্যুবরণ করতে পারবেন। Yes, I am also taken a vaccination of Vivekananda. Vivekananda ভাবাদর্শের টিকাকরণ আমার হয়েছে, তাই আমি ঠাকুরমা স্বামীজির কাজ করেই ওই অমৃত লোকে যাচ্ছি। একজন সন্ন্যাসিনী মাতাজির কথা বলে শেষ করব। তিনি বলেছিলেন সারা জীবন তিনি একটি শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যুক্ত ছিলেন। তো জীবনের অন্তিম মুহূর্তে বলেছিলেন যে আমাকে ঠাকুর নাও নিতে পারেন, কারণ ঠাকুরের কাজ সেইভাবে তো করিনি, মায়ের কাজও সেইভাবে করিনি, যদিও তিনি করেছিলেন, কিন্তু মজা করেই বলছেন। কিন্তু বলছেন আমি স্বামীজির কাজ সারা জীবন মন দিয়ে করেছি, তাই যখন মৃত্যুর পর যাব স্বামীজি আমাকে ডেফিনেটলি নিতে আসবেন এবং স্বামীজি আমাকে হাত ধরে ঠাকুরকে বলবেন যে ঠাকুর তুমি একে অ্যাকসেপ্ট করো, কারণ ও আমার কাজ করেছে, তাই ওকে তোমাকে টেক আপ করতেই হবে। সেজন্য স্বামীজি আমাদের কিন্তু ঠাকুরের কাছে নিয়ে চলে যাবেন। আপনারা জানেন হাবু দত্ত স্বামীজির সম্পর্কে জাঠতুতো ভাই ছিলেন, তিনি একেবারে সেই ক্ল্যারিয়ে ক্ল্যারিয়েট বাদনকার ছিলেন, অর্থাৎ বাজনা বাজাতে পারতেন যাত্রা দলে, কিন্তু তিনি মাতাল মাঝে মধ্যে থাকতেন। তো স্বামীজি তাকে নিয়ে গিয়েছিলেন কাশীপুরে এবং ঠাকুরকে বললেন তুমি একে ছুঁয়ে দাও। ঠাকুর বললেন আমি অসুস্থ শরীর, ওকে এখন ছুঁতে পারবো না, তুই কি বলিস নরেন? তো স্বামীজি নাচর বান্দা, না তোমাকে ছুঁয়ে দিতেই হবে। তা ঠাকুর হাবু দত্তকে ছুঁয়ে দিলেন। হাবু দত্ত একেবারে নেশায় বুঁদ হয়ে গেলেন। যখন সন্ধেবেলায় স্বামীজি বলছেন হাবু দাদা বাড়ি চলো, তখন বললেন নরেন তুই আজকে যে নেশা দিলি সে যে রাম নেশা, অর্থাৎ যে নেশা তিনি করেছেন জাগতিক নেশা, তার থেকেও সেই ঊর্ধ্বের নেশায় হাবু দত্তকে মাতিয়ে দিয়েছিলেন স্বামী বিবেকানন্দ। সুতরাং ঠাকুরের দরজায় আমাদের প্রবেশ করতে গেলে স্বামী বিবেকানন্দ ছাড়া there is no other alternative. স্বামীজির এই প্র্যাকটিক্যাল বেদান্তকে নিয়ে যদি আমরা চলি তাহলে দেখবেন আমরা ঠাকুরের কাছে পৌঁছে যাব। কিছু পারুন আর নাই পারুন, প্রতিটি বাড়ি যেন বিবেকানন্দময় হয়ে যায়, সেইটা অন্তত করতে পারেন আপনার পাড়াতে, আপনার প্রতিবেশীতে এবং আরও চাইলে দূরে দূরে। স্বামীজির কাজের কোনো বিরাম নেই। There are so many activities. আপনি প্রথম এগিয়ে আসুন, দেখবেন পথ স্বামীজি আপনাকে করে দেবেন, এইটা করুন, এইটা করুন, এইটা করুন। এই ভেতরের ভাব আপনাকে এগিয়ে নিয়ে যাবে। সকলকে প্রণাম জানিয়ে, মহারাজকে প্রণাম জানিয়ে আজকের এই ক্ষুদ্র অনুধ্যান এখানেই শেষ করলাম। নমস্কার।
এর সাথে আমি একটু সংযোজন করতে চাই আর কি।
অবশ্যই।
অরিজিৎ বাবুকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে,
না,
স্বামীজিকে আমরা যতদূর চর্চা করি আর বা করছি, স্বামীজিকে বোঝা আপনি বললেন সোজা, ইভেন ঠাকুরমা স্বামীজিকেই বুঝতে হয়তো কথাগুলো খুব সোজা ঠাকুর এবং মায়ের মনে হয় যেন এই ধরে ফেলেছি, কিন্তু যত দিন যাবে মনে হবে না কিছুই বুঝলাম না সেই কথাগুলোর যে কত গভীর অর্থ।
ঠিক, একদম
আর স্বামীজির আমরা যদি রচনাগুলি একটু মন দিয়ে পড়ি, আমার আমারও মনে হয়েছে যে এটা বোঝা অতটা কঠিনও নয় এবং ইভেন খুবই সোজা, একটু যদি মন দিয়ে পড়া যায়। কেন স্বামীজি চিরদিনই আত্মার জয়গান গেয়ে এসে এসেছেন, নিজের স্বরূপ উপলব্ধির কথা বলে এসেছেন। আমরা প্রত্যেকেই অনন্ত শক্তিশালী, ভিতর থেকে সেই অন্তরের অনন্ত শক্তিকে জাগানোর প্রয়াস করে এসেছেন। তো সেইটা যদি আমরা ঠিকঠাক স্বামীজিকে পড়ে নিজেদের ভিতরেও সেই আত্মদীপ জ্বালাতে পারি, এবং তাহলে কি আমাদের একটা ছোট কথায়, আমরা হাজার বয়স্ক হলেও একটা ছোট কথায় একটা মানুষের জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। এবং তারও সাথে স্বামীজির যে রচনাবলী এখন তো কত ছোট ছোট পুস্তিকা আকারে বেরিয়ে গেছে, সেই বইগুলি আমরা ইয়াং জেনারেশনকে ছড়িয়ে দিতে পারি গিফট হিসেবে। আমরা তো কত রকম গিফট বিভিন্ন জায়গায় দিয়ে থাকি, স্বামীজিকে উপহার স্বরূপ তুলে দিতে হবে। বিশেষ করে এই জেনারেশনকে স্বামীজির সাথে পরিচয় করানোর এটা একটা বড় মাধ্যম। কেন বর্তমান জেনারেশন চিরদিনই আধুনিক যে জেনারেশন হয় তারা অনেক ক্ষেত্রেই বিপদগামী লক্ষ্য করা যায়। তো সেই ক্ষেত্রে স্বামীজিকে যদি আমরা তুলে দিতে পারি, এটাই একটা বিশাল বড় সেবা হবে।
একদম
তারপরে তারা স্বামীজিকে একটু পড়াশোনা করলে, একটু চর্চা করলে স্বামীজি তাদের মধ্যে ঢুকে যাবে বলা যায়, এবং স্বামীজির কাজ স্বামীজিই করবে।
একদম হুম হুম একদম
তো এই কাজগুলো আমরা বার্ধক্য অবস্থায় বা যখন আমরা মনে হচ্ছে কিছু করতে পারবো না, বাইরে থেকে হতাশ না হয়ে আমরা এই কাজটা কিন্তু উঠে পড়ে লাগতে পারি। এবং তাতে যদি মানুষের জীবন একটুও বদলায়, চারজনেরও জীবন বদলায়, আমার মনে হয় ঠাকুরও খুশি হবেন, মাও খুশি হবেন, স্বামীজি তো অবশ্যই।
একদম, অবশ্যই।
তো খুব সুন্দর একটা ডিসকাশন। কেন এই নিয়ে চর্চা খুব একটা হয় না, মানে বয়স্ক মানুষদের আমরা অনেক সময় দেখি খুবই ডিপ্রেশনে চলে যেতে। আমি নিজেও অনেক দেখেছি।
খুবই মানে মুহ্যমান হয়ে থাকেন। তো তাদেরকে জাগিয়ে তোলার জন্য স্বামীজি খুব প্রাসঙ্গিক বলে আমার মনে হয়েছে।
একদম, একদম, একদম।
সেই জন্য এই প্রশ্নের অবতারণা ওনাকে পেয়েছি খুব সংক্ষিপ্ত সময়।
না, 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 আমারও নিশ্চয়ই,
এরপরে আবার ওনাকে পেলে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করতে পারবো এবং এইসব আলোচনায় আমরা নিজেরাও এনরিচড হতে পারবো আর কি।
নিশ্চয়ই, নিশ্চয়ই। যত স্বামীজির চর্চা ততই আমাদের ভাবের পরিধি।
সেই যাই হোক, অরিজিৎ বাবুকে আবার ধন্যবাদ।
আমিও মহারাজকে প্রণাম জানাই, আপনাদের সকলকে প্রণাম জানাই, আন্তরিকভাবে কৃতজ্ঞতা। ধন্যবাদ।
জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।
জয় ঠাকুর, জয় মা, জয় জয় রাধা মহারাজ।